গুড মর্নিং, সুপ্রভাত, শুভ সকাল। আজ শুক্রবার, 13ই ফেব্রুয়ারি, মাঘ মাসের শেষ দিন। সকালবেলা চলে এলাম সবাইয়ের সঙ্গে কুশল বিনিময় করতে। নিশ্চয়ই সবাই ভালো আছেন। গুড মর্নিং সবাইকে। সবাইয়ের আজকের দিনটা খুব খুবই ভালো কাটুক। শীত যাবো যাবো করেও যাচ্ছে না। দুপুরের পরের থেকে গরম পড়ে, প্রথম রাত্রে বেশ গরম থাকে, ভোর রাত্রির দিকে একটু একটু করে আবার ঠান্ডা পড়ে, যেটা খুব খারাপ জিনিস। যাই হোক, যা পড়ার সে তো পড়বেই। রোজকার মতো আজও সবাইকে একটু কুশল বিনিময় করি। প্রথম নেম, আমার যার গোল্ডেন মেম্বার আছে বা গোল্ডেন মেম্বার আছে, প্রত্যেককেই আগে নামগুলো আগে প্রথমে বলতে হয়। প্রথম নাম নো নেম, দ্বিতীয় নাম হচ্ছে নো নেম মানে বেহুলাইন আর কি, আমার সিস্টার। দ্বিতীয় নাম ডক্টর বিরাজ, তৃতীয় নাম সুকান্ত দাস, চতুর্থ নাম ইউটিউব বাজার, পঞ্চম দীপ দাস, ষষ্ঠ রানা স, 7 নম্বর আদৃত, আদৃত প্রোডাকশান, 8 নম্বর অঙ্কুশ চ্যাটার্জি এখন দার্জিলিংয়ে আছে, 9 নম্বর শেখর ভট্টাচার্য, 10 নম্বর শুভম ব্যানার্জি, অদিতি দাস 11 নম্বর। এই 11 জন আমার মেম্বার আছে। আর 3-4 জন চলে গেছে বা উইথড্র করে নিয়েছে বা কোনো কারণে কেটে গেছে ব্যাংকের গণ্ডগোলের জন্যে, যাই হোক, তারা 3-4 জন আর নেই। যার জন্যে মেম্বারের মধ্যে তাদের আর নাম বলি না, তারা কোনো কমেন্টও করে না, কেন বুঝতে পারি না। তারপরে আসি যারা আমার প্রতিনিয়ত প্রতিদিন প্রতি সব সময় আমার সঙ্গে থাকে, বাপ্পা ভট্টাচার্য, টিনা দাস, অভিনব ভৌমিক, সুবীরবাবু, জিৎ, সোমা রয়, আকাশ মণ্ডল, বাংলাদেশের আকাশ, আর পর্ণভ মণ্ডল, হ্যাটসঅ্যাপ, সৌজন্য, সৌজন্য রায়চৌধুরী, সুপ্রভাত, মিঠুন সায়ক, শান্তনু চক্রবর্তী, ঋত্বিকা, পৃথাকে পাবো না কয়েকদিন, আমি নিজেও জানি, পৃথা ব্যস্ত আছে, ও মায়ের শরীরটা খারাপ। অঞ্জলি বোধহয় ভুলেও গেছে বা সময় পায় না। আর কবিতা দেবনাথ কেমন আছো? একটু এই ওয়েদারে সবাই শরীর খারাপ হচ্ছে, একটু সাবধানে থাকতে হবে, এই আর কি। ও আমিও দু একদিন ভুগিয়েছি বা এখনও ভুগছি। দেবযানী, সেই তোমাকেও একই কথা বলি, ওয়েদারটার জন্য সবাই শরীর খারাপ হচ্ছে। আর মেঘালি কেমন আছে বলো? Good morning Meghali. Sumana, তুমি দেখি তো বেশ ভালোই বলতে আরম্ভ করেছো, বলো, নাতনি তো তুমি বলতেই পারো, বলো, দুঃখ নেই।
বরঞ্চ আনন্দই হয় যে আমাকে শাসন করার জন্য আমার এক নাতনি আছে, সুদূর দূরে আছে, যাই হোক খুব কাছাকাছি মনের দিক থেকে আমরা। ভালো থেকো সুমনা, আর মা কেমন আছে একটু বলে যেও। আর Mishti good morning, Sathi Dutta good morning, Paromita Chatterjee শুভ সকালের শুভেচ্ছা রইল, Lipika good morning, doctor Ashis Banerjee আর আসেন না, সময় পায় না হয়তো। অনিল রায় শুভ সকালের শুভেচ্ছা রইল। মেহেদি মাহিন কালকে খুব আনন্দ করলে ভোটের জন্যে, হ্যাঁ এখানে উৎসব, এখন ভোট মানে হচ্ছে উৎসব। মৃন্ময়বাবু গুড মর্নিং। বরুণ জানা কেমন আছে বলো? বরুণ, তোমার মা কেমন আছে? শুভ সকালের শুভেচ্ছা রইল। সুস্মি চক্রবর্তী, চেষ্টা করি গো সব রকমভাবে ভালোভাবে থাকতে, তুমিও ভালো থেকো। শিলিগুড়িতে তোমার বাপের বাড়ি এখন কালকে শুনলাম, যাই হোক ভালো লাগলো। হ্যাঁ ভালো থেকো, শুভ সকালের শুভেচ্ছা রইল। Ruma good morning. Madhabilata, আমি কোনো জায়গায় তোমার কিছু পাইনি গো, প্লিজ একটু আমাকে বলে দিও কোন জায়গাটা আছে। তুমি বললে তোমার ওতে আছে, কেন তোমার ওতেও খুঁজে পাইনি, আমার ওতে আমি ভালো করে খুঁজে দেখব। এস মিদ্যা, নীতি গুড মর্নিং। ভবঘুরে বিশ্বজিৎ, সে ভবঘুরে মানে ভবঘুরে গাড়ি নিয়ে কোথায় আছে সে নিজেও জানে না। আচ্ছা, সামিনা ইয়াসমিন, দীপ, আর মিন্টু, মিন্টু গুড মর্নিং। সুরিত ভট্টাচার্য, তুমি কি বলছিলে? তুমি কৈলাস বস্তিতে থাকো? সত্যি সত্যি তুমি কৈলাস বস্তিতে থাকো? তাহলে তোমার সঙ্গে আমার সঙ্গে দেখা হয়ে যাবে। আর শিখা ঘোষ, শুভ সকালে শুভেচ্ছা রইল, জয় মা কালী। অরুন্ধতী ভট্টাচার্য গুড মর্নিং। যাই হোক, সবাইকে এই শুভ দিনে শুভ সকালে, মাঘ মাসের শেষ দিন আজকে, কালকের থেকে ফাল্গুন মাস শুরু হবে। আজ শুক্রবার, সবাইকে জানাই আজকের এই দিনের শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন, শুভকামনা। সবাইয়ের দিনটা খুব খুব ভালো কাটুক, তাই না? সুন্দর ঝকঝকে রোদ্দুর উঠেছে, এইরকম ওয়েদার থাকলে তো কোনো কথাই হবে না, একদম উটির ওয়েদার, শীতও না গরমও না, গায়ে একটা হালকা জামা গায়ে যাই রেখে দিলে ভালো লাগবে। ভোরবেলাটা একটু গায়ে চাপা দিলে ভালো হয়। তা বুড়ো মানুষ মাথায় একটু টুপি দিয়ে নিয়েছি যাতে ঠান্ডাটা না লাগে। যাই হোক, আরও একবার সবাইকে এই শুভ সকালের শুভেচ্ছা, অভিনন্দন, শুভকামনা। ভালো থাকবেন সুবীরবাবু, একটু ভালো থাকবেন, সাবধানে থাকবেন, ওয়েদার চেঞ্জে আর কি বলবো আপনাকে নতুন করে। আর অভিনব ভৌমিক, যদি আরও একটু যদি সময় কুলোয় তাহলে একটু কথা বলো। আর সুমনা ভালো থেকো, কেমন? মা ভালো আছে শুনে খুব ভালো লাগলো। সবাইকে টাটা, নমস্কার। আবার আগামীকাল যদি ঠিকঠাক থাকি আবার সকালেই চলে আসবো। আজ এই পর্যন্ত।